নমস্কার, আজকে আমরা আরামবাগ বিধানসভার মাননীয় এমএলএ এবং প্রবীণ দলনেতা মধুসূদন বাগ মহাশয়কে আমরা পেয়েছি। ওনাকে CRIME PRESS BENGAL নিউজের পর্দায় স্বাগত।
নমস্কার।
আজকে মূলত যে জন্য আসা এখানে আপনার কাছে, তো সেই বিষয়টা হচ্ছে যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে একজন প্রবীণ দলনেতা হিসেবে কি ভাবছেন?
আজকের বর্তমান যে রাজনৈতিক স্থিতি, এটা যদি 30 বছর 40 বছর আগেকার রাজনৈতিক প্রেক্ষাপটে বিচার এবং বিশ্লেষণ করা হয়, তাহলে আমরা রাজনীতির চাণক্য যাকে বলি, সেই চাণক্যের যে বুদ্ধাঙ্ক ছিল আইকিউ, তার চেয়ে মনে হয় আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর আইকিউ অনেকটা বেড়েছে। এত দ্বিচারিতা, এত মিথ্যাচার, রাজনৈতিক অপসংস্কৃতি পশ্চিমবঙ্গ বিগত 4 দশকে আমি অন্তত দেখিনি। এই রাজনৈতিক প্রেক্ষাপটে আপনি একদিকে দেখুন, যখন তার প্রয়োজন হলো বিজেপির সঙ্গে তিনি জোট করলেন, তার যখন ক্ষমতায় আসার সম্ভাবনা তৈরি হলো তখন তিনি কংগ্রেসের সঙ্গে হাত মেলালেন, জোট বাঁধলেন, সফলতা পেলেন। আবার তাকে সেই চা খেয়ে ভাঁড় ফেলে দেওয়ার মতো কংগ্রেসকে ফেলে দিলেন। তিনি ইন্ডি জোট করলেন, ইন্ডি জোটের পিণ্ডিটা তিনিই চটকে দিলেন। তিনি ইন্ডি জোট করে কি করলেন যে আমি পশ্চিমবঙ্গে কংগ্রেসের বিরুদ্ধাচারণ করব, কিন্তু দিল্লি যদি যাই সেইখানে আমি 5 স্টার হোটেলে বসে একসঙ্গে ফিশ ফ্রাই খাবো, চা খাবো, কফি খাবো, নৈশভোজ করব। বিহারে তিনি একটাও আসন দেননি, কোনো প্রতিদ্বন্দ্বিতা করেননি। তার এখন বক্তব্য হচ্ছে, তার দলের বক্তব্য হচ্ছে যে এর আগেই ঘোষিত ছিল বক্তব্যটা যে 24-এ দিদি প্রধানমন্ত্রী হবেন। তো এই রাজনৈতিক সংস্কৃতি পশ্চিমবঙ্গের মানুষ বিগত কয়েক দশক ধরে দেখে চলেছেন। আমি মনে করি রাজনৈতিক সংস্কৃতি যেটা হওয়া উচিত, যেটা আমার যে দল ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি বিভিন্ন সময় বিভিন্ন রিলসের মাধ্যমে, বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে তিনি বলছেন এবং পশ্চিমবঙ্গের মানুষকে জানাচ্ছেন যে রাজনৈতিক সংস্কৃতিটা এটাই হওয়া উচিত। রাজনীতিটা গণতন্ত্র, তাহলে গণতন্ত্রে খুনের রাজনীতি নয়। গণতন্ত্র মানে তোমার মতটাকে দাবিয়ে দেওয়ার জন্য, তোমাকে দমিয়ে দেওয়ার জন্য তোমার গলাটা কেটে বাদ দিয়ে দেওয়া নয়। তোমার তর্ক, তোমার বিতর্ক, মানুষ তার মতামত দেবে, রাজনৈতিক নেতা সিদ্ধান্ত নেবে। সেই দিক থেকেও আমরা পশ্চিমবঙ্গ পিছিয়ে গেছি। এখানে রাজনীতি গণতন্ত্র মানে হলো কি যে আমাদের যেন তেন প্রকারেণ এটা সাম দাম দণ্ডভেদ এই নীতি এই যে নীতিগুলো, এর যে অর্থগুলো, সেইগুলোকে বাদ দিয়ে এরা বলতে চাইছে যে যেহেতু তুমি নির্বাচনে পরাজিত হয়েছ, অতএব তোমার এই গ্রামে থাকার অধিকার নেই, তোমাকে গ্রাম ছেড়ে চলে যেতে হবে, তোমার বাড়ি লুট হবে, তোমার ঘর ভেঙে দেওয়া হবে, তোমার বাড়ির মা বোনেদের সম্ভ্রম হানি করা হবে। এই রাজনৈতিক অপসংস্কৃতি পশ্চিমবঙ্গের বুকে দীর্ঘ কয়েক বছর কয়েক দশক ধরে, মানে আপনি ধরুন না দীর্ঘ 5 দশক ধরে চলছে। সিপিএমের টেনিওরে যেটা চলছিল সেটার কন্টিনিউশন আজও আছে এবং সেটাই চলছে। এই রাজনৈতিক, এটা কোনো রাজনৈতিক দলের রাজনৈতিক সংস্কৃতি হওয়া উচিত নয়। বিশেষ করে ভারতীয় জনতা পার্টি যে রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করে, যে রাজনৈতিক সংস্কৃতিতে বিশ্বাস করে, সেইটাতে আমার ভালো লাগে, যার জন্য এখানে আমার 3 দশকের বেশি সময় এখানে আমি রয়ে গেছি, আছি, থাকব।
2026-এর বিধানসভা ভোটে আরামবাগের ফলাফল সম্পর্কে আপনার কি মতামত?
দেখুন, 2026 সালে আগামী যে বিধানসভা নির্বাচন আসছে, সেই বিধানসভা নির্বাচনের আগে আপনি 2021 সালের নির্বাচনটাকে দেখুন। 2021 সালে পশ্চিমবঙ্গের আরামবাগ বিধানসভার মানুষের কাছে আমি অপরিচিত মুখ ছিলাম না। আমার রাজনৈতিক জীবনের তখন 28 বছর পেরিয়ে গেছে। আরামবাগের মানুষ, আমি আরামবাগের যে কোনো জায়গায় দাঁড়িয়ে বলি, আরামবাগের সুনাগরিকবৃন্দ, আরামবাগের শুধু শহরের মানুষ নন, গ্রামেরও মানুষ, তারা বিগত 5 বছর ধরে আমাকে দেখছেন। আরামবাগে এমন একটি পাড়া নেই যে পাড়ায় আমি বিগত 5 বছরে যাইনি। সেটা যে কোনো ধর্মাবলম্বীর পাড়া হতে পারে, আমি সেখানে গিয়ে পৌঁছেছি। আরামবাগের যে কোনো জায়গায় দাঁড়িয়ে আপনি আমাকে চোখ বন্ধ করে কোনো একটা সমস্যা সংকুল জায়গায় যেটা দীর্ঘদিন ধরে সমস্যাটা হয়ে রয়েছে, সমস্যাটার সমাধান হয়নি, একজন বিধায়ক হিসাবে যেটা আমার দায়িত্ব ছিল, আরামবাগের মানুষ আমাকে যে দায়িত্ব দিয়েছেন, সেটা আমি বিধানসভায় রেকর্ড করিয়েছি। তাহলে আপনাকে যদি উদাহরণ দিই তাহলে অনেকটা সময় লাগবে, সে সময় বোধহয় আপনার নেই। আপনি এই পূর্ব থেকে পশ্চিমে, উত্তর থেকে দক্ষিণে যে কোনো জায়গায় দাঁড় করিয়ে আপনি আমাকে বলবেন যে এই জায়গাটায় তো এতদিনের সমস্যা, আপনি কি বলেছেন, আমি আপনার বিধানসভার রেকর্ড ধরে আপনাকে আমি বলে দেব যে আমি এই 22 মাইল থেকে বাতানল পর্যন্ত রাস্তাটা হোক, তিরল অঞ্চলের রাস্তা হোক, আপনার এই ডাম্পিং গ্রাউন্ড একটা বৈধ জায়গায় হোক, যেখানে মানুষের সমস্যা, যেখানে দুর্গন্ধটা মানুষের পরিবেশকে কলুষিত করবে, যেখানে জলের পাম্প আছে, পাম্প একটা লাইন আছে, সেই জায়গাটায় নয়, বিকল্প ব্যবস্থা করুন, বিকল্প সেতুর ব্যবস্থা করুন। 19টা শহরের আবর্জনা এই রাস্তার পাশেই আমাদের রামকৃষ্ণ সেতুর পাশে ফেলা হচ্ছে, এইটার বিরোধিতা আমি করেছি। আপনার এই পশু হাসপাতাল যেটা আছে, সেই পশু হাসপাতালের একটা আউটডোর অডিটোরিয়াম হোক, সেটা বিধানসভায় লিপিবদ্ধ করেছি। এই আরজি করের ঘটনার পর আমি হাসপাতালের সুপারকে চিঠি লিখেছি এবং ব্যক্তিগতভাবে দেখা করে বলেছি যে শুধুমাত্র এই সিসিটিভি ক্যামেরা দিয়ে দিলেই হবে না, নজরদারির ব্যবস্থা করুন। আমি এসডিওকে চিঠি লিখেছি, এসডিওর সাথে কথা বলেছি যে শুধুমাত্র আরামবাগ হাসপাতাল নয়, আরামবাগে এখানে যত নার্সিংহোম রয়েছে সব জায়গায় নজরদারির ব্যবস্থা করুন। আপনি বলুন যে এই মুন্ডেশ্বরীর উপর দ্বারকেশ্বর দিয়ে একটা বাইপাস রোড হওয়া উচিত, সেটা আমি বিধানসভায় তুলেছি। আরও 4টে ব্রিজের কথা এই আরামবাগ বিধানসভায়, এই মায়াপুর 1 নম্বর অঞ্চলে, আরান্ডি 1 নম্বর, মায়াপুর 1 নম্বর অঞ্চলে এই 3টে আছে, আর মায়াপুর 1 নম্বর অঞ্চলে 3টে আছে, আর আরান্ডি 1 নম্বর অঞ্চলে একটা আছে, 4টে সেতু হওয়া প্রয়োজন, এই কথাটা বলেছি। এই যে আমার দ্বারকেশ্বর নদ যাচ্ছে, দ্বারকেশ্বর নদের পূর্ব পাড় যেটা একদম ভূতের মেলাতে গিয়ে শেষ হবে, আর এই দিকে পশ্চিম পাড় যেটা সালেপুর হয়ে ডোঙ্গল ব্রিজ হয়ে যেটা শেষ হবে 7 বিঘা বা পীরতলা বলে, সেই জায়গায় শেষ হবে। সেটা আমি জলসম্পদ উন্নয়নের ভারপ্রাপ্ত মন্ত্রীকে আমি বলেছি, তিনি বলছেন যে হ্যাঁ আমরা দেখছি, এটা ডিপিআর হয়েছে। আপনার ওই ডোঙ্গল ব্রিজ মোড়ে দাঁড়িয়ে আমি মানুষকে বলে দেবো যে ডোঙ্গল মোড় থেকে ডোঙ্গল ব্রিজ পর্যন্ত রাস্তাটা হওয়া উচিত, আমি বিধানসভায় দাঁড়িয়ে বলেছি। আবার ওই জয়সিং চক যেটাকে মাধবপুর এবং ওই আরান্ডি 1 এই দুটোকে কানেক্ট করছে, সেই ব্রিজটা হওয়া উচিত আমি বলেছি। অতএব বিধায়ক হিসাবে আমার যেটুকু কর্তব্য ছিল, দায়িত্ব ছিল, হ্যাঁ আমি 100% করতে পারিনি, কিন্তু আমার যে দায়িত্ব এবং কর্তব্য, যে কারণে মানুষ আমাকে 2021 সালে নির্বাচিত করেছেন, তারা ভোট দিয়েছেন, তাদের প্রতি অটুট শ্রদ্ধা রেখে, অটুট আস্থা রেখে, অটুট ভক্তি রেখে তাদের বিনম্র প্রণাম জানিয়ে আমি আমার সেই দায়িত্ব এবং কর্তব্য পালন করে চলেছি। এবারে আসে বিধায়ক এলাকা উন্নয়নের ফান্ড, সেই ফান্ড খরচা করার ক্ষেত্রে বহু প্রতিবন্ধকতা আছে, বহু সমস্যা রয়েছে। তা সত্ত্বেও আমি আশা করি আর কয়েকদিনের মধ্যে, আর কয়েক দিনের মধ্যে, মানে আপনার ধরুন এন্ড অফ the December বা ফার্স্ট উইক অফ জানুয়ারি 2026 আপনাদের আমি সমস্তটাই দিয়ে দিতে পারবো যে হ্যাঁ আমি আমার বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের টাকায় কোথায় কোথায় জল করেছি, কোথায় কোথায় লাইট করেছি, কোথায় কোথায় স্ট্রিট লাইট করেছি, কোথায় সিভিল ওয়ার্ক করেছি, সবটাই আমি আপনাদের জানিয়ে দেবো। অতএব কাজটা ঠিক হচ্ছে এবং যেখানে যেখানে সমস্যা হয়েছে প্রত্যেকটি দপ্তরে আমি আমার চিঠি দিয়ে ইমেল করে আমি আমার বক্তব্য বিধানসভাবাসীর যন্ত্রণাটা নথিভুক্ত করিয়ে দিয়েছি। আরামবাগের মানুষ 21 সালে যে ভরসা বিশ্বাস নিয়ে ভোট দিয়েছিলেন, আমি আশা করি আগামী 26 সালেও সেই ভরসা সেই বিশ্বাস নিয়েই তারা আমাকে ভোট দেবেন। আমি কিছু করিনি, আমি দুর্নীতি করিনি, আমি নোংরামি করিনি, আমি অসততা করিনি, আমি অনৈতিক কাজ করিনি। আমাকে বলে অনেকে করেননি, আমি কিছু কাজ করিনি, আমি এই কাজগুলো করিনি, আমার করার ইচ্ছা নাই, করবও না।
রাজ্যের শিক্ষা ব্যবস্থা এখন রাস্তায় দাঁড়িয়ে, গভীর সংকটে এই শিক্ষা ব্যবস্থা, আপনি কি মনে করেন?
আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং আমার রাজনৈতিক দল বিশ্বাস করে যে বিগত 11 সালের পর থেকে পশ্চিমবঙ্গে শিক্ষা ব্যবস্থার অন্তর্জলী যাত্রা ঘটে গেছে। রবীন্দ্রনাথ ঠাকুরের কথায় দাও ফিরে সে অরণ্য লও হে নগর, ঠিক সেইভাবেই পশ্চিমবাংলার মানুষ এখন চাইছেন ফিরিয়ে দাও শিক্ষার মুক্তাঙ্গন, শিক্ষার মুক্ত পরিবেশ ফিরিয়ে দাও, রাজনৈতিক শিক্ষার যে রাজনীতিকীকরণটা বন্ধ হোক, এইটাই পশ্চিমবঙ্গের মানুষ চাইছেন। পশ্চিমবঙ্গের মানুষ চাইছেন যে শিক্ষাক্ষেত্রে নিয়োগ হোক, ছাত্র এবং শিক্ষক অনুপাতে শিক্ষক থাকুক, শিক্ষক নিয়োগে জিরো টলারেন্স, অর্থাৎ মেধার ভিত্তিতেই শিক্ষক নিয়োগ হোক, অযোগ্যরা কোনো মতে যাতে এই জায়গায় ঢুকতে না পারে, এটা পশ্চিমবঙ্গের মানুষ বুঝেছেন এবং বুঝছেন। কারণ শিক্ষক যিনি 25 বছর বা 30 বছর বা 20 বছর চাকরি করবেন, একটা প্রজন্মকে শেষ করে দেওয়ার ক্ষেত্রে সেটা যথেষ্ট। একজন রাজনৈতিক নেতা ভ্রষ্ট হলে তাকে 5 বছর পরে চেঞ্জ করে দেওয়া যাবে। একজন এসডিও, বিডিও, ডিএম তাকে এক জায়গা থেকে অন্য পরিবেশে দিয়ে তার পরিবর্তন ঘটানো যেতে পারে। কিন্তু শিক্ষক যদি ভ্রষ্ট হন, অশিক্ষক মানে যারা অযোগ্য, তারা যদি শিক্ষকতার সুযোগ পান, অনেকে পেয়েছেন, অনেক অযোগ্য শিক্ষকের নাম আসছে এই মুহূর্তে, এতে শিক্ষার 12টা বেজে যাচ্ছে। মানুষ চাইছেন এমন একটা শিক্ষাঙ্গন তৈরি হোক যেখানে ছাত্র, শিক্ষক, অভিভাবক, গ্রামের শিক্ষিত মানুষের একটা নিবিড় সম্পর্ক গড়ে উঠুক। সেখানে কেউ জগ ছুঁড়ে শিক্ষিকাকে মারবেন, এই শিক্ষাঙ্গন পশ্চিমবঙ্গের মানুষ চাইছেন না। এই শিক্ষাঙ্গন পশ্চিমবঙ্গের মানুষ চাইছেন না যে আমার দলের আজকে প্রতিষ্ঠা দিবস বলে, ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস বলে আমার বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বন্ধ থাকবে এবং তার বিরুদ্ধে অধ্যাপিকা আওয়াজ উঠালে তাকে অপমান করা হবে, অপদস্থ করা হবে। এই যে পশ্চিমবঙ্গে শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য, সেই নৈরাজ্যটাকে দূর করতে হলে পশ্চিমবঙ্গের মানুষ খুব ভালোভাবেই বুঝেছেন যে এদের তাড়াতে হবে, নতুবা শুধু শিক্ষার নয়, আগামী প্রজন্মের ভবিষ্যৎটাও সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে।
রাজ্যে বেকারত্ব বাড়ছে, শিল্পও আসছে না, চাকরি তৈরি হচ্ছে না। আপনার মতে এই মূল সমস্যাটা কি বা এর বাস্তব সমাধান কি আছে?
এখানে হয়েছে কি, যদি একটা বস্তার মধ্যে একটা পচা আলু থাকে, সে যেমন পাশের আলুগুলোকে পচায়, দাঁত রোগ হলে আলুর যেমন ওষুধ দিতে হয়, অনেক রকম অনেক আলুকে সেই দেদো আলু হয়ে যায়, ঠিক সেই রকম বামফ্রন্টের আমল থেকে এটা চলে আসছে। লকআউট, ধর্মঘট, স্ট্রাইক, 56,000 কলকারখানা বন্ধ হয়ে গেল। আর আজকে পশ্চিমবঙ্গের বুকে দেখুন 6,500-র বেশি, অ্যাকচুয়াল ফিগারটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, 6,500-এর বেশি কোম্পানি তার সদর দপ্তর কলকাতা থেকে, পশ্চিমবঙ্গ থেকে সরিয়ে নিয়ে চলে যাচ্ছে। এখানে তো একটা মজবুত সরকার রয়েছে, যে সংখ্যা নিয়ে একটা সরকার বসে পাটিগণিতের হিসাবে, তার চেয়ে বেশি সংখ্যা নিয়ে এই সরকার পশ্চিমবঙ্গে বিগত 15 বছর, প্রায় 14 বছর বেশি রাজত্ব করছে। সেখানে শিল্পপতিরা এলেন না কেন? কারণ এখানে শিল্প বান্ধব পরিবেশ নেই। এরা বলছেন যে ওয়ান উইন্ডো সিস্টেম আমরা চালু করেছি, সে উইন্ডোতে নিশ্চিতভাবেই শিল্পপতিরা বিশ্বাস করছেন না। কারণ এখানে শিল্প স্থাপন করতে হলে যে সিন্ডিকেটের চক্করে শিল্পপতিরা পড়বেন, সেই চক্রব্যূহ থেকে বেরিয়ে আসতে পারবেন না বলেই আজকে শিল্প হচ্ছে না। তাই আমরা দেখছি আমাদের কাছে একটা অলীক কল্পনা হয়ে রয়ে গেল, একটা ওই সাত সমুদ্র তেরো নদী পারের মতো জিন্দালের শিল্প শালবনি এ রয়ে গেল অলীক কল্পনার মতো, টাটার সিঙ্গুরের কারখানা সে অলীক স্বপ্ন হিসাবে আমাদের কাছে রয়ে গেল। তাই শিল্পবান্ধব পরিবেশ এরা দিতে পারছে না, এদের জমি নীতি নেই। সিঙ্গেল উইন্ডো যতই বলা হোক তাতে শিল্পপতিরা বিশ্বস্ত আশ্বস্ত হচ্ছে না। মাঝে পড়ে আমার পশ্চিমবাংলার বেঙ্গল সামিটের নাম করে যে প্রতি বছর শিল্প সম্মেলন হচ্ছে, কয়েক কোটি টাকা খরচা হচ্ছে বা কয়েকশো কোটি টাকা খরচা হচ্ছে, সেই টাকাগুলো খরচা করা হচ্ছে, বাইরে থেকে শিল্পপতিদের ধরে আনা হচ্ছে, মৌ স্বাক্ষর হচ্ছে, মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং কত যে হচ্ছে তার কোনো ইয়ত্তা নেই। কিন্তু আমরা বিধানসভায় যখন বলছি যে ঠিক আছে কত বিনিয়োগ হলো, কে কে কত টাকা বিনিয়োগ করবেন বলেছেন তার শ্বেতপত্র প্রকাশ করুন, তখন দিদিমণি হাত নেড়ে টাটা বাই বাই বলে বিধানসভা থেকে বেরিয়ে যাচ্ছেন। তাই শিল্প যতদিন না পর্যন্ত স্থাপিত হবে পশ্চিমবঙ্গে, ওই রুগ্ন বন্ধ শিল্পকে যদি পুনরুজ্জীবিত করা না যায়, নতুন করে শিল্পপতিরা যদি আমার পশ্চিমবঙ্গে না আসেন, তাহলে বেকারের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির জায়গাটাই কোশ্চেন মার্ক হিসেবে দাঁড়াবে। আমি বিধানসভায় এমএসএমই সম্পর্কে বলেছি যে এমএসএমইটার উপরে 1990-এর দশকে চীনের অর্থনৈতিক উন্নয়নে সেখানে দেখা গেছে এই শিল্পটার বিরাট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমার পরিচিত মাস্টারমশাই বিধায়ক তৃণমূল কংগ্রেস বিলং করেন, আমি তাকে বলেছি যে দেখুন আজকের এই প্রশ্নটা নিয়ে আপনার দলকে বলুন, বেকার যুবক যুবতী যারা রয়েছে তারা এই যে ছোট ক্ষুদ্র মাঝারি শিল্পে বিনিয়োগ করতে যদি না পারে, সরকার তাকে অ্যাসিস্ট করুক, সরকার জমি দিক, একটা পাঁচজন বেকার মিলে একটা সংস্থা তৈরি করুক, তাদের ট্রেনিং দেওয়া হোক। ট্রেনিং দেওয়ার পর তারা ওখানে কারখানাটা, ছোট্ট কারখানার কথা বলছি আমি, জিন্দাল, টাটা, আম্বানি, গোয়েঙ্কা এদের মতো বড় কারখানার কথা বলছি না, এরা অল্প বিনিয়োগ করুক, অল্প সুদে টাকা দেওয়া হোক, অল্প উৎপাদন করুক, এই উৎপাদিত দ্রব্য সরকার কিনে বড় বাজারে বিক্রি করবে না, বাংলাদেশে পাঠাবে না, রাশিয়ায় পাঠাবে, সরকার ঠিক করুক। দেশের বেকার যুবক যুবতীদের সামনে যে একটা অন্ধকার, এই যে অমাবস্যার অন্ধকার তৈরি হয়ে রয়েছে, সেটা অন্তত ভাঙুক। পশ্চিমবঙ্গের যুবক যুবতীরা বিশ্বাস করুক যে হ্যাঁ, আমরা পশ্চিমবঙ্গ গঠনে আমরা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চলেছি, আমরা নিজের পায়ে দাঁড়াতে শিখছি, আমরা স্বরোজগার করতে পারছি। এই স্বরোজগারের দিশাটাই তাদের সামনে পশ্চিমবঙ্গ সরকার বিগত 14.5 বছরে রাখতে পারলো না। তাই বেকার যুবক হতাশায়। বেকার যুবক কী করছে, সকাল থেকে সারাদিনে 300 টাকা খরচা করছে মায়ের কাছ থেকে, দাদার কাছ থেকে, দিদির কাছ থেকে, কিন্তু তারাও আবার নতুন করে কিছু ভাবতে চাইছে না যে হ্যাঁ আমি 3000 টাকায় মাসে একটা ট্রেনিং নেব, ট্রেনিং নিয়ে আমি স্বনির্ভর হওয়ার জন্য কোন একটা পদক্ষেপ গ্রহণ করব। এটা নিয়ে বলতে হলে অনেকটা সময় লাগবে। আমি কিছু কিছু ভাবি যে এইভাবে বেকার সমস্যার সমাধান নিজে নিজে স্বরোজগার করা যেতে পারে, সেটা বেকার যুবক সম্প্রদায়কে ভাবতে হবে, ভাববার সময় এসেছে। সরকারের যে দায়িত্ব এবং কর্তব্য প্রধান, যে তাকে এমপ্লয়মেন্ট দিতে হবে, সেটা সরকারি অফিস, আদালত, স্কুল, কলেজ, হাসপাতাল যেখানে হোক, নতুবা তাকে কলকারখানার কোনো একটা স্কিল্ড লেবার, কোনো একটা দপ্তরে তাকে চাকরির ব্যবস্থা, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে দিতে হবে। এটা গণতন্ত্র চাই, এটা মানুষ চায়, এটা সমাজ চায়। সে ক্ষেত্রে এই সরকার সম্পূর্ণরূপে ফেলিওর।
আচ্ছা, একটু রাজনৈতিক বিষয়ে আসা যাক।
আগামী 22শে ডিসেম্বর হুমায়ুন কবির নতুন দল ঘোষণা করতে চলেছে, এটা তৃণমূলের কোনো রাজনীতি নয় তো?
দেখুন, প্রথম কথা হচ্ছে ভারতবর্ষের সংবিধান অনুসারে আপনি, আমি, আমরা এখানে যারা উপস্থিত রয়েছি, আগামী দিনে আমরা তার মানে নিয়মকানুন মেনটেনেন্স করে একটা রাজনৈতিক দল আমরা তৈরি করতেই পারি। সেদিকে রাজনৈতিক দল গঠন করার ক্ষেত্রে কোনো বাধা নেই। কিন্তু কে দলটা তৈরি করবেন, তার মুখটা কে? যদি মুখটার নাম হুমায়ুন কবির হয়, তাহলে তিনি একটি রাজনৈতিক দলের শৃঙ্খলা পরায়ণ সৈনিক নন। কারণ বিগত দিনে তাকে কয়েকবার শোকজ করা হয়েছে এবং সেই শোকজের উত্তরের পরিপ্রেক্ষিতে ওদের দলের শৃঙ্খলা রক্ষা কমিটি তাকে সাসপেন্ড করে দিয়েছে। তিনি যদি পশ্চিমবঙ্গের বুকে কোনো রাজনৈতিক দল তৈরি করেন, তিনি করতে পারেন, তার সাংবিধানিক অধিকার রয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ সেটাকে মেনে নেবে কি না সেটা সময়ই বলবে।
বুধবার এক মিডিয়ায় হুমায়ুন কবির বললেন যে ভবানীপুর ও প্রার্থী দেবেন এবং নন্দীগ্রাম ও শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে প্রার্থী দেবেন, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, আসল খেলাটা খেলছে কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। এই যে 22 তারিখে তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কৃত ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির যে একটি রাজনৈতিক দল তৈরি করতে যাচ্ছেন, সেটা আসলে মমতার বাবরি ফ্রন্ট। সেই ফ্রন্ট একটা খুলে এই সংখ্যালঘু ভোটের কিছু পার্সেন্টেজকে এই হুমায়ুনের ঝুলিতে ঠেলার একটি মানে সূক্ষ্ম, আপনি বলতে পারেন ভোট স্প্লিটের একটা সূক্ষ্ম প্রকৌশল এটা। সেই কৌশলটা মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী এর মাধ্যমে অ্যাপ্লাই করেছেন। এবারে দেখা যাচ্ছে যে এই হুমায়ুন কবিরই বলছেন যে আমি আগামী দিনে দুটো আসন পেয়ে জামাই আদরে আমি তৃণমূল কংগ্রেসের মধ্যে আবার ড্যাং ড্যাং করে জামাই আদর পেতে পেতে আমি ওখানে ঢুকে যাব। এটা একটা গট আপ গেম নয়? পশ্চিমবঙ্গের মানুষ কি এত বোকা হয়ে গেছে? পশ্চিমবঙ্গ যে সাংস্কৃতিক রাজধানী, পশ্চিমবঙ্গ যে অনেক বুদ্ধিজীবীর এক জন্মস্থান, অনেক কবি, অনেক স্বাধীনতা সংগ্রামী, অনেক মানুষ যারা পশ্চিমবঙ্গকে সারা বিশ্বে, সারা ভারতবর্ষে একটা আলোকিত করেছেন, একটা বিরাট জায়গায় পৌঁছে দিয়েছেন, সেই জায়গার মানুষ, সেই পশ্চিমবঙ্গের মানুষ এত বোকা নন যে ওই বাবরি ফ্রন্টে, এরা আমার ভাষা, আমার মনে হয়েছে এইটাই হতে চলেছে, সেই বাবরি ফ্রন্টের যিনি নেতা তাকে বা তার দলের লোককে গেদে ভোট দেবেন। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন কি যে আমার সংখ্যালঘু ভাইদের 5-7% বেরিয়ে যাচ্ছে, বিজেপির দিকে চলে যাচ্ছে, বিজেপির দিকে চলে যাচ্ছে, এই খবরটা ওনার কাছে রয়েছে।
এবার তখন তিনি এই ফ্রন্টটার মাধ্যমে ওই ভোটটাকে ওখানে আটকে রাখতে চাইছেন, যার জন্যই বলছেন না আমি যে আবার ফিরে যাব, কিন্তু এতে লাভ হবে না। কারণ আপনার এই বাবরি মসজিদ প্রসঙ্গে আপনি এখন পর্যন্ত যা বক্তব্য শুনেছেন তাতে আমি নির্দ্বিধায় এবং আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারি যে অন্তত 70% সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বলেছেন যে এটা ঠিক নয়, সামাজিক সৌভ্রাতৃত্ব বজায় রাখার জন্য এবং সামাজিক বিভাজন তৈরি না করার জন্য মসজিদ হোক, পাড়ায় পাড়ায় হোক, মহল্লায় মহল্লায় হোক, ব্লকে ব্লকে হোক, মসজিদ তৈরি হতেই পারে, ওয়াকফ বোর্ড তৈরি করতেই পারে, কোনো রেজিস্টার সংস্থা তৈরি করতেই পারেন। কিন্তু যখন বাবরি মসজিদের কথা আসবে না, তখনই সেই রাম মন্দিরের কথা আসবে, যেটা 2019 সালে সুপ্রিম কোর্ট তার রায়েতে উল্লেখ করে দিয়েছে যে এই সংক্রান্ত বিষয়ে ভবিষ্যতে আসবে, সুপ্রিম কোর্ট আসবে, ভবিষ্যতে হাইকোর্ট আসবে, ভবিষ্যতে রাজ্য সরকার আসবে, কেন্দ্রীয় সরকার আসবে, ওই রায় পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ ইত্যাদি মসজিদ হতে পারে, সেটা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের সঙ্গে আমি একমত, কিন্তু নামটা বাবরি মসজিদ হওয়া যাবে না। বাবরি মসজিদ হলেই 2019 সালে সেই রাম মন্দির রায়, যেখানে সেই রায় হয়েছিল 2.77 একর রাম মন্দিরের জন্য, 5 একর মুসলমান সম্প্রদায়ের জন্য দেয়া হয়েছে। তার চেয়ে পুঙ্খানুপুঙ্খ রায় আমি তো এত বিস্তারিত জানি না, সেগুলো নিয়ে কিন্তু প্রশ্ন হবে। তার মানে এই যে যতদিন না পর্যন্ত এখানে শিলান্যাস হয়েছে, আপনি খেয়াল করে দেখবেন যে একটা পিল আবেদন হয়েছিল কলকাতাতে, পিলটাকে খারিজ করেনি হাইকোর্ট, খারিজ না করে বলেছিল যে শিলান্যাস করা যাবে। ফাউন্ডেশন লেয়িং সেরিমনি যেটা হয়েছে সেটা ওই তারিখে হয়েছে, কিন্তু সেখানে আপনি হুমায়ুন কবির সাহেবের বক্তব্য দেখবেন যে আমি খেই হারিয়ে ফেলেছি। তিনি বলছেন কেন? কারণ তিনি দেখছেন যে আমাকে মহারাষ্ট্র থেকে পুলিশ দেবার কথা ছিল, মাসুলম্যান দেওয়ার কথা ছিল, সেগুলো নাকি কলকাতা। তার এই সম্প্রদায়ের মানুষও দেখে ফেললেন যে মক্কা থেকে, আরব থেকে, ওখান থেকে দুজন শেখ আসার কথা ছিল, তারা নাকি এই পশ্চিমবঙ্গেরই বাসিন্দা। তাহলে এই যে নাটকটা এই সম্প্রদায়ের মানুষ তো ধরেইছে, আমরা তো ধরছি। এবং আপনি দেখুন, যদি রাজ্য সরকারের পারমিশন, রাজ্য সরকারের ইচ্ছা যদি না থাকতো, তাহলে হুমায়ুনের ঘাড়ে তিনটে মাথা নেই যে ওইখানেতে উনি এত লোককে মানে আমন্ত্রণ করে ওখানে ওই দিনে শিলান্যাসটা করতে পারেন। এবং দেখবেন কয়েক হাজার পুলিশ, যেটা রাজ্য সরকারের পুলিশ সেখানে পাহারা দিয়েছে। সে কোর্ট যেটা বলেছিল যে হিংসা যাতে না হয়, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য চেষ্টা করা হবে, চেষ্টা করতে হবে রাজ্য সরকারকে, সেই জায়গায় শিলান্যাসটা হয়েছে। এটা এখন বহু বহু দূরের মানে এর উদ্দেশ্য অনেক বড় এবং এটাকে হিন্দিতে বলে দূর কি বাত। হ্যাঁ, এটা অনেক দূরের কথা এবং এইটা করতে করতেই বিধানসভা ভোটও কেটে যাবে। শেষকালে দেখা যাবে কে তার ব্যক্তিগত স্বার্থে এই মসজিদ করতে এসেছিল সেটাও বেরিয়ে যাবে, কে টাকা দিয়েছে, কোন এনজিও টাকা দিয়েছে, কোথা থেকে 80 কোটি টাকা এসছে, সবটাই বোঝা যাবে, জলের মতো পরিষ্কার হয়ে যাবে। এর পিছনের মাথাটাও পরিষ্কার হয়ে যাবে, সবটাই আগামী দিনে জলবৎ তরলং পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয়েছে, এটা সম্পূর্ণভাবে একটা ব্যক্তি তার নিজস্ব ইচ্ছা তাকে সমাজের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা, নিজের ব্যক্তিগত স্বার্থ এবং স্বার্থ চরিতার্থ করার প্রয়াস, এর সঙ্গে মুসলমান সম্প্রদায়ের সার্বিক কোনো যোগাযোগ নেই বলে আমার মনে হয়।